প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম শ্রেণী শাখায় রয়েছে, 2025 সালের অর্থাৎ নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু নভেম্বর মাসে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে গণিতের একটা সাজেশন তোমাদের দেবো। সেই সাজেশনটা নেওয়া হয়েছে অনুশীলনী 4.1 এবং 4.2। এই সাজেশানে তোমার যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা এখানে উল্লেখ করা আছে। 2025 সালে আসার মানে এই দুটি অধ্যায়ের অর্থাৎ দুটি অনুশীলনীতে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সে প্রশ্নগুলো এখানে সেট করে দেওয়া আছে। এর বাইরে অতিরিক্ত আর একটি প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে না। তো এখানে যে প্রশ্নগুলো অ্যান্সার উল্লেখ করা আছে সেগুলো তুমি খাতায় সলভ করে নেবে, তাহলে দেখবে এখানে এই কটার ভিতর থেকে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। এখানে আর একটি অতিরিক্ত প্রশ্ন পড়তে হবে না। এই কটা প্রশ্ন পড়লে এখান থেকে 100% তুমি আগামী পরীক্ষাতে অর্থাৎ নভেম্বর পরীক্ষায় তোমাদের এই অনুষ্ঠিত হতে যাচ্ছে বোর্ড সমাপনী পরীক্ষা, এই পরীক্ষাতে অবশ্যই তুমি এখান থেকে কমন পাবে। তো এই প্রশ্নগুলো একটু বইতে দেওয়া আছে, বইয়েরই প্রশ্ন সলভ করে নিয়ে খাতায় রাখে দিবে, তাহলে পরীক্ষা রাতে তুমি সহজেই এগুলো অ্যান্সার করতে পারবে, সহজে প্রস্তুতি নিতে পারবে এবং পরীক্ষায় উপস্থাপন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে সাল ভিত্তিক উল্লেখ করে দেওয়া আছে কত কত সালে এগুলো এসেছে, আরও আছে যেগুলো এখানে উল্লেখ করা নাই। তো এই প্রশ্নগুলো অবশ্যই তুমি সলভ করে নেবে, তাহলে দেখবে তুমি পরীক্ষাতে ভালো নাম্বার পাবে। আর গণিত পরীক্ষার সকল সাবজেক্ট, গণিত পরীক্ষা সহ সকল সাবজেক্টের তোমাকে সাজেশন দেওয়া হবে। আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।